সভা করতে কে দিল না ভাই? সভা তো আমি করছি, মঞ্চে না উঠে করছি, আমি কর্মসূচি করছি। কর্মসূচি অনেকভাবে হয়, জনসংযোগে হয়, মিছিলে হয়, বক্তৃতাতে হয়, সাংবাদিক সম্মেলনে হয়, চা চক্রে হয়। আমি আপনাদেরকে ছেড়ে, বা আপনারাও থাকতে পারেন, আমি আমার কর্মীদের সঙ্গে মিলিত হয়ে যারা ভোটটা করবে, এখানে বুথ সভাপতি, শক্তি কেন্দ্র প্রমুখ, মন্ডল, মোর্চার নেতারা সবাই আছে, মায়েরা, দিদিরা, বোনেরা আছে। আমি এদের সঙ্গে দেখা করে গেলাম। ওরা ভেবেছিল ক্যান্সেল এগারোটায় করেছি, এলওপির কাছে খবর যাবে, আমি প্রোটেক্টিভ আছি, আমার কাছে খবর যাবে, আমি অন্য রাস্তা ধরে চলে যাব। আমি সে পাত্র নই। আমি এখানকার পুলিশকে বলে গেলাম, বিজেপি সরকারে আসবে আর এই পুলিশটাকে গ্যারেজ আমি করব। পুলিশ কি কি করছে তার দুটো উদাহরণ সংবাদ মাধ্যমকে দিতে চাই। আমাদের মিনাখা থানার আইসি, তিনি তৃণমূলের ব্লক প্রেসিডেন্টের কাছ থেকে পাঁচ লক্ষ টাকা নিয়েছেন সেন্ট্রাল ফোর্সের হসপিটালিটির জন্য। আমরা দিল্লিতে সেন্ট্রাল ফোর্সের হেডকোয়ার্টারে জানিয়েছি। আমাদের ক্যানিংয়ের এমএলএ পরেশরাম দাস, তার একটি বৃদ্ধাশ্রম রয়েছে, সেখানে এসি রুম রয়েছে। ওখানকার লোকাল ওসি সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সের কমান্ড্যান্ট সিওকে ওই বৃদ্ধাশ্রমে রাখার ব্যবস্থা করেছেন। সিওর কোনো দোষ নেই, তিনি একটা পরিষ্কার পরিচ্ছন্ন শোয়ার জায়গা, বাথরুম চেয়েছেন, তাকে পরেশরাম দাসের জায়গা ব্যবস্থা করেছে ওখানকার ওসি। আমরা এটা সর্বোচ্চ স্তরে জানানোর সাথে সাথে তারা ব্যবস্থা নিয়েছেন। বুথ নাম্বার একশো চব্বিশ, ওয়ার্ড নাম্বার পাঁচ, পঞ্চায়েতের মিউনিসিপ্যালিটি টাকি, এখানে টাকি গভর্নমেন্ট হাউস স্কুলে যে প্যারামিলিটারি ফোর্স আছে তাদের কাছে ওখানকার তৃণমূল নেতা তাদের সুরাপান করার জন্য নিয়ে গেছিলেন, তারা রিফিউজ করেছেন, মদের পেটি নিয়ে গেছিলেন। এবারে তৃণমূল জেনে রাখুন, যেখানে যেখানে প্যারামিলিটারি ফোর্সকে আপনারা এসব করতে যাবেন, আমরা কিন্তু সেখানকার তৃণমূলের লোকরাই আমাদের খবর দিচ্ছে, আমরা কমপ্লেন করে ওই প্যারামিলিটারি ফোর্সকে চেঞ্জ করাবো। এবং এটাও খুব আনন্দের যে প্যারামিলিটারি ফোর্সরা অধিকাংশ জায়গায় তৃণমূলের হসপিটালিটি বা এই চুরির পয়সায় তাদের যে আপ্যায়ন, তারা রিফিউজ করছে। এটাও আমি আপনাদের মাধ্যমে জানিয়ে গেলাম। গণতন্ত্র রক্ষার লড়াইতে এক তারিখে এই কেন্দ্রগুলিতে do or die হবে, গণতন্ত্রের do or die, আইন হাতে তুলে নয়। আমাদের প্রত্যেকটা কর্মী এবং আমাদের তৃণমূল ছাড়া বিরোধীও যারা আছেন তাদের কাছেও বলবো, সবাই এক হয়ে ভোটাররা, এজেন্টরা প্রতিরোধের প্রাচীর গড়ে তুলুন। শুরু করুন সকালবেলা, যাতে আমরা প্রয়োজনীয় হস্তক্ষেপ করতে পারি। আগে ভোটদান, পরে জলপান। আপনারা সবাই এটা করবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।